দক্ষিণী সিনেমার অন্যতম সুপারস্টার থালাপাতি বিজয়। পর্দার জগতে তিনি দর্শকদের বহু জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। তবে এবার শোবিজ দুনিয়া থেকে বিদায় নিয়ে বাস্তব জগতে মানুষের পাশে দাঁড়াতে চান তিনি। সেই ভাবনা থেকেই গঠন করেছেন রাজনৈতিক দলও। সম্প্রতি তেমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে রীতিমতো দর্শকদের প্রশংসায় ভাসছেন তিনি। শুক্রবার চেন্নাইয়ে বিজয়ের সেই দলের পক্ষ থেকে রমজান উপলক্ষে বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়, যেখানে পুরোপুরি ইসলামী পোশাকে হাজির হয়েছিলেন অভিনেতা। সাদা পোশাকের সঙ্গে পরেন টুপিও। অনুষ্ঠানে মোনাজাতেও অংশ নিতে দেখা যায় তাকে। বিজয় এদিন রোজা রেখেছিলেন। তিনি ইফতার ও নামাজেও অংশ নেন। এ আয়োজনে প্রায় তিন হাজারের মতো লোককে ইফতার করানো হয়। এছাড়া পনেরোটি স্থানীয় মসজিদের ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। দক্ষিণী সিনেমার এ সুপারস্টার চলতি বছরের ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল গঠন করেন। তার রাজনৈতিক দলের নাম তামিলাগা ভেত্রি কাজাগাম। দু হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনাও করেছেন বিজয়। ধারণা করা হচ্ছে, কোনো জোটের সঙ্গে নয়, বরং এককভাবে নির্বাচনে অংশ নেবেন থালাপাতি বিজয়ের দল। আলিশা ইসলাম, সময় সংবাদ।